আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পায়েস recipe. আমরা সকলেই পায়েস রান্না করতে পারি, তবে আমরা যেইভাবে রান্না করি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব এলাচ। এলাচগুলোর মুখ খুলে দিতে হবে। দিয়ে দিচ্ছি দারচিনি। এখন খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা মিডিয়াম ফ্লেমে রেখে লিকুইড দুধটি জাল করে নিব। লিকুইড দুধটি ভালোভাবে বলক উঠিয়ে জাল করে নিতে হবে। নিয়ে নিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম এবং পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল, কাঠবাদাম এবং কাজু বাদাম ব্লেন্ড করে নিতে হবে। লিকুইড দুধটি ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পোলাওর চাল, কাঠবাদাম, কাজু বাদাম। একদম মিহিভাবে ব্লেন্ড করা যাবে না, আদা ভাঙা করে ব্লেন্ড করে নিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। বলক আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা ঘনত্ব তৈরি হচ্ছে এবং অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনির পরিমাণ অর্থাৎ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, তাই যে যার যার মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি খাঁটি ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব, নিয়ে নিচ্ছি একটি ছোট বাটির মধ্যে দুধের মালাই এবং মিল্ক পাউডার। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নেওয়ার পর পায়েসের মধ্যে দিয়ে দিব। পায়েসের মধ্যে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক চলে আসছে, নাড়াচাড়া করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন অনেকটা ঘনত্ব তৈরি হয়ে গিয়েছে। আমাদের পায়েস রেডি। দুই মিনিট পর চুলাটি অফ করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি ফ্রাই প্যান। দিয়ে দিচ্ছি খাঁটি ঘি, অ্যাড করে দিচ্ছি সুজি। সুজিটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। লো ফ্লেমে রেখে সুজিটি ভেজে নিতে হবে।
সুজি থেকে যখন সুন্দর একটি স্মেল আসবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন সুজির মধ্যে পানি অ্যাড করে নেব। আরেকটি চুলায় আমরা গরম পানি করে নিয়েছি। এখন আমরা গরম পানিটি দিয়ে দিব। অ্যাড করে দিচ্ছি জর্দার কালার। জর্দার কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নিব। সুজিটি নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা কাগজ কেটে একটি চাঁদের শেপ করে নিচ্ছি। কেটে নিয়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে রেখে দিয়ে দিচ্ছি পায়েস। পায়েসটি দিয়ে আমরা ডেকোরেশন করে নিচ্ছি। পায়েস দিয়ে ডেকোরেশন করে নিয়ে নেওয়ার পর আমরা আমাদের পায়েসের মধ্যে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এবং চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। মজাদার এই পায়েস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।